যাত্রাবাড়িতে আসাদুল হক বাবু হত্যা মামলায় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। সকালে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তার সাত দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন আবেদন করা হলেও রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডের আদেশ দেন। এর আগে রোববার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার নথি অনুযায়ী গত বছরের পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নিয়েছিলেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর আড়াইটার দিকে আসামিদের ছোঁড়া গুলিতে তিনি গুলিবিদ্ধ হন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের বাবা জয়নাল আবেদিন ত্রিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এজাহারভুক্ত আসামিদের মধ্যে মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী বাইশ নম্বরে এবং তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বরে রয়েছেন। এর আগে সতেরো আগস্ট রাজধানীর গুলশান থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে গত তেইশে আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়।